মাকে সে কুপিয়ে হত্যা করেছে। আচ্ছা বাবু, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। কালকে রাত এগারোটার দিকে আমার মা আর আমার হচ্ছে যে নানি ঘুমায় গেছিল। তারপরে ওই রাত এগারোটার দিকে আসে, ঘুমের থেকে ডাকে, গেট খোলা মাত্র মনে করেন যে দাও দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। তারপরে চিল্লা চিল্লি শব্দতে আমি যখন ঘুম থেকে জাগনা পাই, আমি আবার গেট খুলে লাঠি দিয়ে বাইরে আসছি, তখনই আমাকে দাও দিয়ে ধাবার মারছে, আমি দৌড় মারছিলাম। পরে পাড়া প্রতিবেশী লোকজন আইলো, এখন দাও ফেলে দিয়ে আমি, আমার ওয়াইফ আর হচ্ছে আমার নানি, আমার মা।
আমি আপনাদের ইতিমধ্যে একটা লাইভে জানিয়ে দিয়েছি, আজকে সকাল এ কিন্তু সকাল বলতে রাত বারোটার পরে কিন্তু বগুড়া সদর এর সাবগ্রাম ইউনিয়নে একটি জোড়া মার্ডার হয়েছে, যেটা হচ্ছে শাশুড়িকে এবং তার নিজের ওয়াইফকে সে নৃশংসভাবে হত্যা করেছে ঘাতক তার স্বামী। কিন্তু এই এই স্বামী কিন্তু তার দীর্ঘ তিন মাস আগে কিন্তু তাদের সাথে সংসারে বিচ্ছেদ ঘটনা ঘটে এবং তারই প্রতিশ্রুতিতে সে ক্ষিপ্ত হয়ে প্রতিশোধের পরায়ণ হয়ে সে কিন্তু রাত এই নৃশংস হত্যাকাণ্ডটি চালিয়েছেন এবং তার স্ত্রী এবং তার শাশুড়িকে সে কিন্তু নির্মমভাবে কুপিয়ে হত্যা করে এবং সে হত্যা করার পরে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। সে কিন্তু আগে থেকে সে প্ল্যান বা সে টার্গেট নিয়েছিল যে এই বাড়িতে কেউ যেহেতু বসবাস করে না, সেই সুযোগে সে সে রাতের বেলা রাত বারোটার পরে কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে এবং তার যে একটা ছেলে, সে ছেলেটা তাকে বেরিয়ে এসে তাকে বাঁচাতে গেলেও কিন্তু সেই ছেলেটাকে ওপরও সে আক্রমণ করার চেষ্টা করে। তৎক্ষণাৎ সেই ছেলেটি তার জীবন বাঁচানোর জন্য সে পালিয়ে বেড়ায়। আমি এখন সেই ছেলের সাথে কথা বলতে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সেই ছেলে।